তো বন্ধুরা, দুপুরে আজকে কি কি রান্না করেছি চলো দেখে নিই। তো আজকে আমি সব রান্নাই উনুনে উনুনে করেছি, আর উনুনে রান্নাগুলো প্রতিদিন করি। তো কি কি রান্না করেছি চলো তোমাদের বলে দিই। তো রান্না করলাম ভাত, সাদা ভাত, তারপর আছে শাক ভাজা, নোটের শাক ভাজা করেছি। তারপর রান্না করেছি ডাল, ডালটা একটু ঘন করেই করেছি আজকে। ডালের সাথে করেছি পাঁপড় ভাজা। আজকে রান্নাগুলো একদম সিম্পল রান্না করেছি। আর রান্না করেছি একটা পাঁচমিশালি তরকারি। তো এটা কচু, আলু, বেগুন, কাঁঠালের বীজ, আলু এই দিয়ে করেছি একটা পাঁচমিশালি তরকারি। আর রান্না করেছি মাছের রসা, সিলভার কাপ মাছের রসা। তো আজকে দুপুরবেলা এই রান্না হয়েছে, আজকে দুপুরে সাধারণ রান্না বান্না। তো বন্ধুরা, পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো।